আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। t-20 world cup 2024 match number 6। T20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামে ইংল্যান্ড। তবে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে ম্যাচটি। দুই দফায় বৃষ্টির বাগড়ায় ম্যাচ নেমে আসে 10 ওভারে। বৃষ্টি আইনে জিততে হলে 10 ওভারে 109 রান করতে হতো ইংল্যান্ডকে। তবে ইংলিশদের ব্যাটিংয়ে নামার আগেই আবারও বাগড়া দেয় বৃষ্টি। শেষ পর্যন্ত পরিত্যক্ত করা হয় ম্যাচটি। মঙ্গলবার বার্বাডোজের কিংসটাউন ওভালে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় স্কটল্যান্ড। দুই ওপেনার জর্জ মুনসে ও মাইকেল জোন্সের ব্যাটে ভালো শুরু পায় স্কটল্যান্ড। এই দুই ওপেনারের ঝড়ো ব্যাটিংয়ে 6 ওভার 2 বলে 51 রান সংগ্রহ করে নিয়েছিল স্কটল্যান্ড। এরপর বৃষ্টি নামলে বন্ধ হয়ে যায় খেলা। বৃষ্টির কারণে ম্যাচ নেমে আসে 10 ওভারে। দুই ওপেনার ঝড়ো ব্যাটিংয়ে 10 ওভারে 90 রান সংগ্রহ করে স্কটল্যান্ড। মুনসে 31 বলে 41 এবং জোন্স 30 বলে 45 রানে অপরাজিত থাকে। ইংলিশ বোলারদের সবাই ছিলেন উইকেট শূন্য। বৃষ্টি আইনে ইংলিশদের লক্ষ্য দাঁড়ায় 109 রান, কিন্তু জবাব দিতে আর মাঠে নামতে পারেননি ইংল্যান্ড। বৃষ্টিতে ভেসে যায় ম্যাচটি, ম্যাচ হয়ে যায় পরিত্যক্ত। সুপ্রিয় দর্শক, t-20 world কাপের সকল ম্যাচের news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।